আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল বাবু লিখতে বসলো। এদিকে আমি একশো মাংস নিচে চিকেন, তো সেগুলো ছোট ছোট করে কেটে এই দেখেন পেঁয়াজগুলোকে মাঝখান থেকে কেটে চার ভাগ করে নিয়েছি। আর টমেটো মাঝখানের পেস্টটা আর পেঁয়াজের কিছু অংশ যেগুলো বাদ পড়ে যাচ্ছে সেইগুলো একটু আদা একটু রসুন মিক্স করে মানে শিল্পাটা বেটে নিয়েছি। এদিকে চিকেনের ওপরে হলুদ, লবণ, গরম মশলার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, আর এদিকে পেস্ট করে রাখা ওই মশলাগুলো সব দিয়েছি। একটু চিকেন মশলা দিয়ে আধ ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমি চিকেনগুলো এদিকে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। একদম ঝরঝরা চিকেনটা ভাজা অবস্থায় খেতে। এদিকে ভাজা টমেটো পেঁয়াজ কুচি সব, আর এদিকে আমি পিৎজা বানাবো সেই জন্য নর্মাল পানি আর সুজি নিয়েছি এক বাটি, এক বাটি হচ্ছে পানি, নর্মাল পানি, আর হাফ বাটি টক দই দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, আর একদম দিয়ে পারফেক্ট করে তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে অল্প পরিমাণ ননস্টক কড়াইতে সাদা তেল দিয়ে, যেমন আমরা চাপড়া বলি বা হাত পিঠে বানাই সেমনই একদম গোল করে রেখেছি। এদিকে মজরেলা চিজ নিচে এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এই উল্টাতে গিয়ে একটু ভেঙে গিয়েছে, তা কোনো প্রবলেম নেই। দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে তারপরে টমেটো সস দিয়েছি ভালো করে উল্টে দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে, একদম গ্যাস চালানো যাবে না। আর এইটা একদম লো করে প্রথমেই লোতে পনেরো মিনিট লোতে করেছি, লাল লাল হয়ে গেছে। তারপরে টমেটো সস দিয়ে চিজ দিয়েছি, এবারে অরিগানো দিচ্ছি, আর এবার পেঁয়াজগুলো দিয়ে তারপরে টমেটো সস, তারপরে আপনারা চাইলে চিলি ফ্লেক্স, একটু মশলা দিতে পারেন, আর মশলা চিজ, চিজটা দেখবেন আপনার মন মতন করে একদম পারফেক্ট, এত সুন্দর। তারপরে আবার পনেরো মিনিট পনেরো মিনিট আবার বেক করে নিচ্ছেন, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। এবার কাটার পালা, চিজগুলো সব গলে গলে গিয়েছে।
가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데.
예쁘게 말하고 싶었지만 내 맘이 들킬까 난 겁이 나서 차라리 들켜서 내 맘을 네가 알아챘어야 해.
আমার ছেলে তো খুবই পছন্দ হয়েছে, দোকানে মানে তিনশো সাড়ে তিনশো টাকার চিজ পিৎজা আনাচ্ছে কা, এবার সব বাচ্চাগুলোকে আবার দিচ্ছে। আমার ছেলে একটু টুকু খেতে খেয়ে কেটে কেটে আর নিজেও খেলো। তো ভিডিওটা যে এই পর্যন্ত, ওর তো বেশ ভালো লেগেছে ভিডিওটা যে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কোথায় বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنور هدينا.